আব্দুর রশিদ নোমানী রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাব লুগাতুল কোরআনের ভিতরে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই এর বরাত দিয়ে একটি কথা লিখেছেন যে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই ওনার কিতাব তাকওয়িয়াতুল ইমানের ভিতরে লিখছেন যে কি লিখছেন, তাকওয়িয়াতুল ইমানের ভিতরে লিখছেন যে যারা এই যে নবী এবং নবী এবং ওলিদের সুপারিশের ব্যাপারে মিথ্যায় মিথ্যা আশায় আশান্বিত হয়ে বসে আছে, আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে যে আমার ওলি আমার জন্য, আমার পীর আমার জন্য সুপারিশ করবে, হ্যাঁ আমার নামাজ লাগবে না, আমার রোজা রাখবে না, ইবাদত লাগবে না, আমার পীরের সুপারিশ আমি জান্নাতে চলে যাব, নবীর সুপারিশ আমি জান্নাতে চলে যাব। যারা এই ধারণা করে আল্লাহকে ভুলে গেছে তাদের ব্যাপারে উনি বলছেন উস লোগোं को কান খুলকর শুননা চাহিয়ে, ওই লোকদের কান খুলে শুনে রাখা উচিত যে সাফাত হলো কয় প্রকার? সাফাত কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার, এক নাম্বার সাফাত হলো সাফাতে ওয়াজাহাত। সাফাতে কি? ওয়াজাহাত। এক নাম্বার সাফাতের প্রথম প্রকার কি? সাফাতে ওয়াজাহাত। সাফাতে ওয়াজাহাত মানে হলো কোন সম্মানিত ব্যক্তির সম্মানে কোন মানে কোন হুকুম রহিত করা। যেমন ধরো কোন এক রাজ্যের ভিতরে কোন এক চোর চুরি করছে, তো তারে বাদশার দরবারে নিয়ে আসা হয়েছে। বাদশাহ এরপরে বাদশার মন্ত্রী বলতেছে, বাদশাহ বা মন্ত্রী মন্ত্রী বাদশার কাছে সুপারিশ করছে, মাফ করে দেন এবারের জন্য। তো বাদশাহ মন্ত্রীর সম্মানের খাতিরে চোরকে মাফ করে দিল, এটাকে বলে সাফাতে ওয়াজাহাত। আল্লাহ পাকের কাছে কিয়ামতের দিন, কিয়ামতের দিনের অবস্থা হতো এমন যে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের দিনের অবস্থা আল্লাহ পাক বলছেন আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ পাকের কাহরিয়াত একদম পুরোপুরি ভাবে সেদিন প্রকাশ পাবে, কোন ব্যক্তির টু শব্দ করার কোনো সুযোগ থাকবে না। তো সেদিন তুমি বলো যে কোনো ব্যক্তির কি এই কথা বলার সুযোগ আছে যে মাফ করে দেন? তো সাফাতে ওয়াজাহাতের কোনো সুযোগ নাই। দুই নম্বর হলো সাফাতে মোহাব্বত। সাফাতে মোহাব্বত হলো এই যে বাদশার কাছে ওই চোরের চোরের কথাই বলি, তো বাদশার বউ বলতেছে এবার চোরকে মাফ করে দেন, তো বাদশার বউয়ের প্রতি মহাব্বতের কারণে চোরকে কি করে দিছে? মাফ করে দিছে। তো বলো কিয়ামতের দিন কি কেউ আল্লাহ পাক কারো প্রতি মহাব্বতের কারণে কাউকে মাফ করবেন? এরকম কোনোদিন হবে না। কোন কোরআন হাদিস দ্বারা কোন এরকম প্রমাণ হয় না। তোমার ওলিকে মহাব্বত করে দেখেন তোমাকে মাফ করে দিবেন, তোমার পীর কে আল্লাহ মহাব্বত করে তোমাকে মাফ করে, এমন কোনো কথা নাই, সামনে আসতেছে। তো এরপরে সাফাতে ওয়াজাহাতও চলবে না, সাফাতে মহাব্বতও চলবে না। তিন নাম্বার সাফা সুপারিশ সেটা হলো আল্লাহ সাফাত বিল ইজাজাত, আল্লাহর অনুমতি ক্রমে সুপারিশ করবেন। আল্লাহ যদি কাউকে অনুমতি দেন সুপারিশ করার, আল্লাহ আগে আল্লাহর কাছে অনুমতি চাইতে হবে সুপারিশ করার, এরপর আল্লাহ পাক অনুমতি দিবেন। হ্যাঁ, কিয়ামতের দিন সমস্ত নবীরা ইয়া নাফসি নাফসি করতে থাকবে, আমার কি হবে আমার কি হবে, নিজের চিন্তায়। শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ ইয়া উম্মাতি উম্মাতি, নিজের উম্মতের ফিকির করতে থাকবেন। তিনি আল্লাহ পাকের কাছে অনুমতি কিভাবে চাইবেন? তিনি প্রথমে আল্লাহ পাকের কুরবতের এজাজত চাইবেন, আল্লাহর কাছে যাওয়ার অনুমতি চাইবেন, রব্বুল আলামিন এজাজত দিবেন, উজিজ আল্লাহ তাকে এজাজত দিবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আল্লাহর কুরবত হাসিল করার পরে আল্লাহর পবিত্র কদম মোবারকে আল্লাহর সাথে দিদার হবে। দিদার হওয়ার পরে রব্বুল আলামিনের কুদরতি সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে যাওয়ার পর তিনি কাঁদতে থাকবেন। এরপর আল্লাহ আল্লাহ পাক বলবেন যে মাথা উঠা। এরপর আল্লাহ পাক থেকে সুপারিশ করার অনুমতি দিবেন। এবং সাফাত দুই প্রকার, সাফাতে কুবরা, সাফাতে সুগরা। সাফাতে কুবরার চাবিকাঠি আকায় নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল রসুল, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেই সাফাতে কুবরার চাবিকাঠি থাকবে। এরপরে সাফাতে সুগরা অন্যান্য আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, এরপরে হক্কানি বুজুর্গ, পীর মাশায়েখ, আলেম উলামা, শুহাদায়ে কেরাম, হাফেজদের কাছে থাকবে। এরপরে তিন নম্বর স্তর, এরপর আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে কি দিবেন। এর মানে আল্লাহর রসুলও সুপারিশ করবেন, আল্লাহর কি লাগবে? অনুমতি লাগবে। সাদাকাল্লাহ।